এই এই, তুমি মনিকা না? আমি ঠিক চিনেছি তো? আরে তুই সোনিয়া না? হাই, অনেকদিন পর দেখা হয়েছে। হ্যাঁ, কি অবস্থা? তোর সাথে তার কথাই হলো না ওই দিন পর, এতদিন পর দেখা। ভালো আছিস তো? এই তো, আর বলিস না, কোনো রকমে চলছে টানাটানি। কেন রে, কি হয়েছে আমাকে বল। বাবা আগের থেকে একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই কাজও ঠিক মতো করতে পারছে না, এই আর কি, পড়াশোনার একটু অসুবিধা। কেন, আঙ্কেলের কি হয়েছে? আমাকে তো কিছু বলিসনি, আর কথাই তো হয় না, কিভাবে বলবি? কি হয়েছে বল। বাবা কিছুদিন আগে হার্টের একটা প্রবলেম হয়েছে, হার্টের রিং বসাতে হয়েছে, এখন ভারী কাজ কিছুই করতে পারে না রে। আরে কান্না করিস না, আমাকে বল। আরে আরে কান্না করিস না। কান্না না করে কি করবো বল? আমি হচ্ছে বড় মেয়ে, তারপরও কিছু করতে পারছি না। ছোট ভাইটাও পড়াশোনাতে আটকে গেছে, কি করব বল? সারাক্ষণ ডিপ্রেশনে থাকি। আল্লাহ সব কিছু ঠিক করে দেবে, চিন্তা করিস না। এত চিন্তা করার তো কিছু নাই, তুই আমাকে বললেই হতো। তুই তো কার্টুন বানিয়ে টাকা ইনকাম করতে পারিস। কি বলিস, কার্টুন বানিয়ে আবার টাকা ইনকাম করা যায়? এটাও সম্ভব? তুই কি বলছিস, ভেবে বলছিস তো? আরে বোকা, তুই এখনো 2007-এই পড়ে রয়েছিস, 2025 সাল এটা বোকা। কার্টুন বানিয়ে এখন মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে, তুই এখনো পুরনো যুগে পড়ে আছিস। কি বলিস, এটাও সম্ভব? কিভাবে আমাকে একটু বল না রে। প্লোটাগন স্টোরি নামে একটা অ্যাপস আছে, ওটা থেকে কার্টুন বানিয়ে তুই ইউটিউব ফেসবুকে পোস্ট করে আর্ন করতে পারিস। ও, এই অ্যাপসটা তো আমার মোবাইলে এমনি ডাউনলোড করা আছে, আমি তো জানি না এটা থেকে কি করে, তোর থেকে শিখলাম। আচ্ছা, আমি বাসায় গিয়ে ট্রাই করব, দেখি আল্লাহ আমার ভাগ্যে কি রেখেছে। ধন্যবাদ রে, তুই না থাকলে আমি আজকে কি যে করতাম আল্লাহই জানে। একটু সাহস পাচ্ছি। এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, তুই তো আমার বন্ধু রে। যদি আবার কোনো দরকার হয় আমাকে বলতে পারিস।
হ্যাঁ মনিকা, কি অবস্থা? অনেকদিন পর দেখা হয়েছে, আমাকে না দেখার ভান করছি চলে যাচ্ছিস। আমার তো টাইম নেই যে তোমার সাথে তো কথা বলবো, আমার একটা কাজ আছে, আমি সেখানে যাচ্ছি। কোন একদিন দেখা হলে কথা বলবো, বাই। এভাবে কথা বলছিস কেন? অনেকদিন পর দেখা হয়েছে তাই বললাম। কি অবস্থা এখন, কেমন আছিস এটাই জিজ্ঞেস করতাম। কেমন থাকবো? ভালোই থাকবো। কেন, খারাপ থাকার কথা নাকি? এভাবে কেন বলছিস? আমি তো ভুল কিছু জিজ্ঞেস করি নাই রে। আমি জিজ্ঞেস করতাম তুই কার্টুন কি বানাচ্ছিস নাকি এই। হ্যাঁ, কার্টুন বানাচ্ছি এবং ভালো টাকা ইনকাম করছি। আর সেটা তোকে বলতে হবে নাকি রে? তুই কে? তুই তো সামান্য একটু বলেছিস, এই তো, তুই তার আমাকে উদ্ধার করে ফেলিসনি রে। এমন কেন করছিস? তোর কি হয়েছে? আর আমি তো তোকে খারাপ কিছু বলিনি, আমি তো তোকে উপকারই করেছি। এর জন্যই বলে কারো উপকার করা ঠিক না। কি উপকার করেছো? একটু তো বলেছো, এই তো। আর এখন তোমার মতো কয়েকজন লোককে আমার পায়ের তলায় রাখি, বুঝেছ? এখন সাইড দাও, বাই। আর আমার সাথে কথা বলার চেষ্টা করো না। শোন, এরম করিস না। হয়েছে হয়েছে, আমার আর কানে মাথা খেও না। আমি আর পারছি না তোমার বক বক শুনতে। শোন, কেউ যদি কারো উপকার করে তাহলে তাকে সেই মর্যাদা দিতে হয়। আমি তো তোকে কিছু বলিনি, শুধু জিজ্ঞেস করেছি। তুই আমার সাথে ভালো ব্যবহার করতে পারতি। আর শোন, আল্লাহ সবাইকে একরকম রাখে না। তুই এখন উপরে উঠেছিস, একটা কথা সবসময় মনে রাখবি, তুই কিছুদিন আগে কি ছিলি। সো সবাইকে ভালোভাবে কথা বলতে শিখিস। আর আল্লাহ তোকে এতটুকু এনেছিস, তুই মানুষের সাথে এরকম করলে আল্লাহ তো তোকে পাপ দেবে। ইয়ে ইয়ে ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি। তুমি ঠিকই বলেছ, আমি এতটুকু এসেছি সবই আল্লাহর জন্য। আর তুমি হচ্ছ আমাকে বলেছ, তাই আমি এটাতে এসেছি। আমাকে মাফ করে দাও আপু, সরি। না না, সরি বলতে হবে না। তুই যে বুঝতে পেরেছিস নিজের ভুলটা, এটাই অনেক। আর মনে রাখবি, আল্লাহ সবাইকে একরকম রাখে না। তুই সবসময় সৎভাবে চলবে, তাহলে তুই উপরে উঠতে পারবি। এটা সবসময় মনে রাখবি।